লোহা সিন্দুরটা কবে দেবে দে। বড়টাই কহে ও তো সেদিন কানটাই দিলিও সোনা গিলা, তো কানটাই সোনাটা তো দিলে, লোহা সিন্দুরটা দে। তখন এই হতো ঘেঁচাটাই সেদিন দিলিও, তো ঘেঁচাটাই তো দিলে, তো লোহা সিন্দুরটা দিলে, লোহা সিন্দুরটা কবে দেবে দে। তখন কহ তো গোড়টাই তো তোকে দিলিও। তো কেনিয়াই তিন কিনা খোঁজে
লোহা সিন্দুর।
আর গোড়টাই কিনা দে। তো সেই রকম আমরা জাতিসত্তা আন্দোলন করে হোক, এই জাতিসত্তা খোঁজেই হোক, তখন আমরাকে সরকার হয়তো লক্ষ্মী ভান্ডারটা দিলিও, অত কন্যাশ্রীটা দিলিও। তো আমরা কোন সিঁড়ি তিরি কোন খোঁজিও নি ভাই, আমরা খোঁজে হতো লোহাটা সিঁদুরটা। আরে আমরাকে জাতিসত্তাটা তুই ঘুরাই যা, লক্ষ্মী ভান্ডারটা তুই লেইলে, এটা তোকে কোনে খোঁজে লক্ষ্মী ভান্ডার নেই শ্রমিক ভান্ডার। তো সেই জন্য ওটাই কেউ মানে ভুলিয়া না, ওটাই কেউ উদগে যাইয়া না। কারণ একটা ছোটমোটো গল্প আহে যেটা নাকি দমে চিপাস কঞ্জুস লোক রহে লাগতো, মানে একটা কুত্তা কাকাও নেই দেবে চলেন, ওই আপন খালি কেসে কিনা হেতে ধন দৌলত লইকে ওই মত্ত রহে লাগ।
চেন লিয়া পকেট আছে,
তো একটা মস্ত বড় সুন্দর বাগান করলা হে, গাছপালা কিনা করতে ফল টল অনেক কিছু করলা হে।
চেন চেন লিয়া পকেট চেন আছে।
সালা কাকর একটি গরু ঢুকলাই, তখন গরুটিকে ঠেকাই দিলাই, গেলাই মরি। একটা সাধু ঢুক মানে দেখেছে হে বাবা কাকর বাগান রে, তখন ও লোকটা পাশেই রহে লাগ, কইছে এই বাগানটা এই বাগানটা হামর কি কতনা কষ্ট যে করলাই হোক সেটা আমি না জানো। তো কইতো বাগানটা তো একটু ঘুরি দেখিও না, ঘুরি দেখেছ তো তখন কইছে এই বাবা রে এই গাইটি যে মরি আহি ইটি কনে মরালে, কইছে ওইটা ভগবানে মরালে। বাগানটা কনে করলা হে ওই চিপাসে, গাছ গিলা কনে রোপলা হে চিপাসে, গাইটিকে মারো লাইন কনে ভগবানে। তো সেই রকম এই লক্ষ্মী ভান্ডার আউলারা তোরাকে কতুন আমরা লক্ষ্মী ভান্ডার দেই হোক, আমরা কৈলাশ্রী দেই হোক, আমরা যুবশ্রী দেই হোক, ন রূপশ্রী দেই হোক, তত দ্রব্য মূল্য গিলা যে দিনে দিনে বাড়াউলে, তো ইগলা কই একবার কলে যে দেখেন দুই হাজার এগারো সালে পনেরো টাকা বোতল লিটার রহেলে কেরোসিনটা, আমরাকে ভোট দিলে আমরা জিতলিও, তো আজ একশো দেড়শো টাকা করলিও, এটা নেই করলাম।
এটা নিয়ে করলো যে দেখেন চারশো টাকা মোটে রয়ে হেলে তোর বস্তুটা আমরাকে জিতাউলে কই কে আজ আমরা ষোলোশো টাকা করলিও, এটা নেই কো, এটা নেই কহে যে দেখে গ্যাসটা কতনা রয়ে হেলে তোর, হ্যাঁ আজ কতনা হেলে, এটা নেই কহিস। এটা নেই কই যে সরিষার তেলটা পনেরোটা ইয়া পঞ্চাশ টাকা রয়ে হেলে কাজ কতনা করলিও, এগুলা নেই কহ। কহ কোনটা?
লক্ষ্মী
আর দশটা এটা কোনে দে ও গাইটিকে কোনে মরালে ভগবানে তো দর গিলা বাড়াবে কোনে দশ দেহে সরকারকে, তো কেন্দ্র সরকারকে, আর ভালো কামটা কোনে করে
রাজ্য সরকার
তো এহে রকম কইকে আমরাকে উদার পাইকে আমরাকে বুড়বক বনাইকে ইহা করো তোরা জানি লেবে হে। প্রত্যেকটা গাঁয়ে হরি মেলা হে, আর হরি মেলাটাই দেখবে নিরনে কীর্তন হেবে, কীর্তনটাই যখন মানে হেবে তখন দৈনিক ভোট ভোগ দেথিন, তো ভোগটা গোটা গ্রামের লোকের চিউড়াটা আনি দেথিক, আর ও গুসাই বা পূজারি ও সানিকে দেথিন ভোগটা। তখন যদি তুই ভাবিস যে বোধহয় পূজারি হি ভোগটা দেহে, তাহলে ভুল হেতো নাকি না? পূজারি দিল ভোগটা, গোটা গাঁয়ের চিউড়াটা হেকে ঠিক তেসরে তোর পশ্চিমবঙ্গ সরকারে যে তোকে ও পেনশন যেগুলা দেহ, তোকে হামকে সব দিকে শোষণ করি, তোর তেলের লে, তোর ডাইলে লে, নুনে লে, তোর দাওয়াই পানি লে, তোর লুগা ফাটাকলে, তোর যত কিছু লে শোষণ কইকে আর তোকে দেহ পাঁচশো টাকা, আর ওহ টাকাটাই তোকে ও সব সময় কহ দেখে আমরা এটা দেওয়া করাইল ভোটটা দেবসি কে টাই, নাহলে ভোটটা এক ভোটটা যদি না দেশি তাহলে লক্ষ্মী ভান্ডারটা কাটাই যাতে।
কাটাই যাতে।
আরে ভোটটা অসন জিনিস লহে, ভোট মানে হলো তোর মতদান, তোর মনে তুই যাকে মনপুত করলাসি, তুই আপন ইচ্ছা মতো তুই ওকে চুনে লাই পারছি, তো এটা তোর নিজের লোকটা হুন নিজের লোকটি হুন হি জানতি যে মানে কাকে দিলে বা কিনা করলাম, মানে তোর কহত পরিমাণে তোর কথাটাই ওকে বিশ্বাস করে লাই হেতে কাহে ন নিজের লোকটাকেও তুই দেখাইকে দেবে লাই পারবে সে নেই। তো তোর ভোটটা কেউ জানো হতু নিজে কোনে কাকে দিলে ন কিনা কই, তাহি তোরে বাচিক তোর লক্ষ্মী ভান্ডারটা কাটাই যেত। আরে কাটা দেখতো তো সবাই কাটা দেখতো। এটা সচি রাখবে। এইসব ভেলকি মানে ছোবাকে যখন ডরাই যেতে না পাড়ায় উঠকে যাস না, না হলে ধন্দ হয় ডরাই যেতে না।
তো সেই রকম তোকে বলা ভেলকি ডরাই দেহ। তুই পুরুলিয়া জেলা শিক্ষা গেলে শুরু কইকে, চিকিৎসা গেলে শুরু কইকে যতেক রকম শোষণ বঞ্চনাকে প্রতিবাদ করে লাই একমাত্র প্রতিবাদী মুখ বা প্রতিবাদী কণ্ঠ হলে সেটা আমরা তোর অজিত বাবু। অজিত বাবু বাদ দেখে আজ তোড়ি কোন রকম কুড়মি ঘাড়ে তো আমরা মানে জন্ম তো নেই যে অন্যায় প্রতিবাদ করব, কাহে ন সব যেগুলা জন্ম লাহা এগুলা বহিরা কালা কোকা বোবা। কারণ তুই গাছ দিলে তুই যদি গাছটা শুনে তুই যদি শুনে লাই নিহি পাবিস তোকে লোকে কিনা কব তুই তোকে কেউ করলো তোর লুগাটা খলিলে বউ তাল সুকুম মারি রহলে তাহলে বোধ হয় তুই শুনিস নি বইরা কালা হেকিস। আর যদি শুনো লাইস তো তুই নিপিতা হে, তোর আঙ্গা সে পিত নাই খো। তোর যদি কুর্মিক রক্তে জন্ম হেবে তো তো তুই কমসে কম যে জাত যে দল গিলান তোকে গাদ্য হোক সমাজ তুলিকে সমাজের নাম করিকে তুই ও পার্টি গিলাই নেই করে তেলিস, তবে তুই স্বার্থ কিনা কবে গাছ দিল আর কোন করলো যে নেশা করলে মানুষ নেশাই তোকে যা করবে সেই করে তো ওখানেও তো রাজনীতিক নেশা করলা। শুধু মদের নেশাটাই নেশা লয় বাবু, মদের নেশাটা দুই এক ঘন্টা বাদেই ছুটি যায়। আর এই রাজনীতিক নেশা যাই না কিনা পয়সা পাই পাই পয়সা ঢুকাই ঢুকাই ওকর যে নেশা হয়ে গেল হয়, এই নেশাটা তোর কবো কেসে কইকে ছাড়তো ওখানেও তো জানো কোন সময় কোন সময় তো মিটিং এ আমরা পাস আইলে হাত কিন্তু আজ ন আজ ওখরা মানে আপন জায়গায় চলে গেল হাত কিনা ন কোন রকম যদি তুই বুদ্ধি কৌশলে ও টিকিটটি যদি তুই লেবে লাই পারবে তো সর্বভারতীয় দল হে কতগুলা ওখরা এক কোটি কইকে টাকা পাউতা, পঞ্চাশ লাখ যদি খরচ হেলেন পঞ্চাশ লাখ তো বাঁচতে। ওই জন্য স্বার্থ ওখরা দাঁড়াইলা ওখরা জানি লেবে হে ওখরা তোরাকে বাঁশ দেবথুন। আমি উঠিনটা যখন কহলিও চাষ মোড়ে যে দেখে যে খেলা যে তো শুরু হয়ে গেল হোক, একটা তোর রাজনীতিক পার্টি আর একটা হলো তোর সমাজ, এ দুই দলের যে খেলা তোর মামা ঘর মসি ঘরে যত কাপুস কুটুম অহগিলাই খেলো হতো তোর সঙ্গে, তো তুই যদি বলটিকে যদি তুই সেন্টার পর্যন্ত লেই যাস আর মামার বেটা কহিকে যদি ওকে যদি বলটি ছাড়ি দে সে তো তোকে এই গোলটা ঢুকাউতে।
তো তুই যদি ওখরাকে যদি ভোটটা দেসিন বাবু, তো তোর জাতি সত্তা বাঁশ ঢুকাইকে ছাড়বো তুই। সেই জন্যে আমি কব ওখরাকে কেউ ভোট না দেখে আমার অজিত বাবু দাঁড়াই লাগে কিনা ছাপ বালতি। আমরা এখন কহেও বাবু, নাহলে আমরা ঘরের লোককে কহ তো ডোল। ই তো কলো নি, ডোলটা ভরাই যাক ভোটে কোনে রামকৃষ্ণ। তো এ ডোলটা দেখা বিসরি হানা, ডোলটা বিসরি গেলে, ডোলটা ছাড়ি দিলে একবারে ডামাডোল হয়ে যাবে। পানি মানে তোর বিহান এই তোর মোড়লি দেবে গেলে এই ডোলটির দরকার হ্যাঁ নাই। আর এখন যদি তুই আপুস কুটুম ঘাট যদি বিহা ঘরে যাস, অন্য কোন তো লেবে কর মুরাদ হেতও নেই, আর ডোলটি হেলে আড়াইশো টাকা হুঁ তাহলে সারাই যাই পাবে। তার জন্য ডোলটিকে না বিসরিকে মানে বেশি সে বেশি ভোট দেখুন, অজিত বাবুকে জিতাও বাহার। এটা কইতে আমি আমার ছোট বক্তব্য আজেক মতন থুম দেহ। সবেকে জোহার, দণ্ডবত প্রণাম।
তো আমরা কে সেই ডহরে ডহরে।